নমস্কার বন্ধুরা, আননোন ফ্যাক্ট প্রেজেন্ট অজানা রহস্যে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে বলবো আমি গান্ধীজিকে কেন হত্যা করা হয়েছিল এবং তার কারণস্বরূপ কী ছিল, যা শুনলে রীতিমতো সবারই গা শিহরিত হয়ে যাবে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক।
1948 সালের 30শে জানুয়ারি Nathuram Godse point blank range থেকে গুলি করে হত্যা করেন দেশের জনক মহাত্মা গান্ধীকে। গুলি চালানোর পর সেখান থেকে পালানোর কোনো চেষ্টাও করেননি তিনি। শুধু চেয়েছিলেন তার এই জঘন্যতম কাজের কথা যেন গোটা ভারতবাসী জানতে পারে। সবচেয়ে অবাক করা ঘটনা হলো, গান্ধীজিকে হত্যার 150টা কারণ তিনি দেখিয়েছিলেন, কিন্তু তৎকালীন কংগ্রেস সরকার ভারতবাসীর কাছে এই কারণগুলি আনতেই দেয়নি। তবে নাথুরামের দাদা গোপাল গডসে আইনি লড়াইয়ের পর প্রকাশ্যে আনে কারণগুলি। আজকে আমরা জানব 150টা কারণের ভিতরে অন্যতম 10টি কারণ, যার জন্য নাথুরাম গডসে মহাত্মা গান্ধীকে হত্যা করেছিলেন। গান্ধীজি হত্যার মূল কারণ হিসাবে নাথুরাম গডসে আদালতে বলেছিলেন, গান্ধীজি একজন সুবিধাবাদী মানুষ ছিলেন। ধর্মের ভিত্তিতে ভারতের বিভাজন আটকানোর কোনো প্রচেষ্টাই তিনি করেননি। গডসের মতে গান্ধীজি মুসলমানদের বেশি প্রাধান্য দিতেন। সে সময় পাকিস্তান হিন্দুদের উপর শোষণ ও অত্যাচার করছিল। তাদের প্রতি গান্ধীজির অবিচার ও শোষণ নাথুরামের মনে প্রতিশোধের আগুন জ্বালিয়েছিল। 1919 সালে জালিওয়ালাবাগের হত্যাকাণ্ডের মূল ষড়যন্ত্রকারী জেনারেল ডাইরেক্টরি চরম শাস্তি চেয়েছিল গোটা দেশ, কিন্তু সে দাবিও প্রত্যাখ্যান করেছিলেন মহাত্মা গান্ধী। দেশবাসী আরও চেয়েছিল বিপ্লবী ভগৎ সিং ও সুখদেবের ফাঁসি আটকানোর জন্য গান্ধীজি যেন কোনো না কোনো পদক্ষেপ গ্রহণ করেন, কিন্তু তাদের ফাঁসি আটকানো তো দূরের কথা, গান্ধীজি তাদেরকে পথভ্রষ্ট বিপ্লবী বলে তাদের অবদানকেই ছোট করেছেন। এক প্রকার তাদের ফাঁসির সিদ্ধান্তে সমর্থন জানিয়েছিলেন গান্ধীজি। 1947 সালের 6 মে ভারতের নানা প্রান্তে যখন সাম্প্রদায়িক দাঙ্গা চলছিল, সে সময় গান্ধীজি হিন্দুদের উদ্দেশ্যে বলেন তারা যেন মুসলিম লীগদের বিরুদ্ধে কোনো মন্তব্য না করে। হিন্দুরা শাস্তি চেয়েছিল, কিন্তু কেরলে মুসলিম লীগের সমর্থকরা প্রায় 1500 হিন্দুকে হত্যা করেছিল। শুধু তাই নয়, প্রায় 2000 হিন্দুকে জোর করে ইসলামী ধর্মান্তরিত করা হয়। মুসলমানদের এমন জঘন্যতম কাজেও গান্ধীজি কোনো মন্তব্য করেননি। অন্যদিকে কাশ্মীরে মুসলিমদের সমর্থকদের জন্য মন্তব্য করেন তিনি। এমনকি রাজা হরি সিংকে কাশ্মীর ছেড়ে চলে যেতে বলেন অনেকে। কাশ্মীরের সমস্যার মূল মাথা হিসাবে গান্ধীজিকে দোষারোপ করা হয়েছিল। দেশের স্বাধীনতা যাদের অবদান, তাদের অনেককেই প্রকাশ্যে ছোট করেছেন গান্ধীজি।
ভারতের এক মহান যোদ্ধা শিবাজী মহারাজ মহারানা প্রতাপ এবং গুরু গোবিন্দ সিংকে পথভ্রষ্ট ভারতীয় আখ্যা দিয়েছিলেন গান্ধীজি। এই জিনিসগুলোই নাথুরামকে মর্মাহত করেছিল। নাথুরামের দাবি, নেতাজি সুভাষচন্দ্র বোসের প্রতিও অবিচার করেছিলেন মহাত্মা গান্ধী। ত্রিপুরা কংগ্রেসের অধিবেশনে নেতাজি বিপুল ভোটে জয়ী হন, কংগ্রেসের সভাপতি পদে নির্বাচিত হয়। এরপর মহাত্মা গান্ধী নিজের ক্ষমতার অপব্যবহার করে নিজের অনুগত পর্ষদে সীতারামকে কংগ্রেসের সভাপতি পদে নির্বাচিত করেন। এই ঘটনাও মেনে নিতে পারেননি নাথুরাম গডসে। 1947 সালের 15ই আগস্ট কংগ্রেস সরকার সিদ্ধান্ত নেয় ভারত বিভাজনের বিরোধিতা করবে বলে, কিন্তু গান্ধীজি বিষয়টি নিয়ে উদাসীনতা দেখান এবং দেশভাগের বিষয়টি সমর্থন করেন। যদিও এর আগে তিনি বলেছিলেন যদি দেশভাগ হয় তাহলে তার লাশের উপর থেকে হবে, কিন্তু বাস্তবে নিজের কথা রাখতে অক্ষম হন তিনি। 1947 সালের অক্টোবরে কাশ্মীরের উপরে হামলা চালায় পাকিস্তান। এরপর অনশনে বসেন গান্ধীজি। তখন ভারত সরকার পাকিস্তানকে 55 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে বাধ্য করেছিল। গান্ধীজির এমন আচরণ থেকে পরিষ্কার হয়ে গিয়েছিল যে মুসলিমদের খুশি করতে হিন্দুদের বিভিন্নভাবে প্রতারিত করেছিলেন তিনি। আদালতে নাথুরাম গডসে ঠিক কী বলেছিল তা এখনও অনেকেই জানেন না। তার দাদার হাত ধরে জনসম্মুখে প্রথমবারের মতো এ কথাগুলো প্রকাশ পায়। 1949 সালের 15ই নভেম্বর পাঞ্জাবের আম্বালা জেলের ফাঁসিতে ঝোলানো হয়েছিল নাথুরাম গডসেকে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। Thanks for watching.